ইলিশ মাছের মরিচ খোলা খাইছেন কখনো?
আনো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক বেশি রসুন আর অনেক বেশি মরিচের এই তরকারিটা আমাদের নোয়াখালীর অনেক জনপ্রিয় একটা খাবার।
আমাদের খাবার
মরিচ আর রসুনের ঝাল ঝাল একটা তরকারি। সব তরকারির মতো এই তরকারির প্রসেসও সেম, তবে মরিচ নিয়ে আপনাকে খেলাধুলা করতে হবে।
সেম
ওই যে আমি মরিচ আর রসুন একসাথে বেটে বক্সে রেখে দেই, ওই বাটা মশলা দিয়ে মাছটা মেরিনেট করে রেখে দিই।
ওই ওই দিবেন
তবে ইলিশ মাছে রসুন আর আদা না দেয়াই ভালো। কি করব, আমি যে মরিচ খোলা খাবো, রসুন ছাড়া কি মরিচ খোলা হবে?
ভালো
দিয়ে দিলাম এতগুলা মরিচ পেঁয়াজের সাথে, বাটা মরিচ, গুঁড়ো মরিচ, যত ধরনের মরিচ আছে, হলুদ, ধনিয়া গুঁড়া, এগুলা তো দিতেই হবে।
সাথে হচ্ছে
সাথে টমেটো আর আস্ত রসুনের কোচ দিয়ে ইচ্ছা মতো কষিয়ে নিলাম। কষানো শেষে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম।
এলাম
এরপরও মনে হয় মরিচ যেন কম, বলেন কেমন লাগে? আজকে বোধহয় বাসার সব মরিচই শেষ। যাই হোক, শেষটা শেষ করলাম ধনিয়া পাতা দিয়ে। কথায় আছে না, শেষ ভালো যার সব। আমার বরের তো পছন্দই, আমার বাচ্চারও পছন্দ এই আইটেমটা।
ভালো তার। ভালো।
থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ও আচ্ছা আচ্ছা, এই আইটেমটা সবাই ট্রাই করে আমাকে ধন্যবাদ দিতে ভুলবেন না।